ছড়িয়ে পড়েছে, সেই ধরনের দৃশ্য কিন্তু এই যে আমরা যে পূর্ব প্রান্ত থেকে এদিক দিয়ে যাচ্ছি তেমন দৃশ্য চোখে পড়েনি।
অবস্থা, যেটি পশ্চিম প্রান্তের পিলারগুলির মধ্যে ফাটল বা ক্র্যাকের যেটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে, সেই ধরনের দৃশ্য কিন্তু এই যে আমরা যে পূর্ব প্রান্ত থেকে এদিক দিয়ে যাচ্ছি তেমন দৃশ্য চোখে পড়েনি।
এই বিষয়গুলি নিয়ে কথা বলছিলাম যারা এই নির্মাণ সংশ্লিষ্ট রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন, তারা বলছেন যেহেতু অর্ধ বেশ কিছু পিলার এখনো অক্ষত রয়েছে এবং কিছু পিলারের ত্রুটি দেখা দিয়েছে, তারা বলছেন যে এটি অবশ্যই একটি ত্রুটি, কেননা যদি একইভাবে ক্র্যাক তৈরি হতো তাহলে সবগুলো পিলারে এবং এই ধরনের ক্র্যাক আবহাওয়া বা বৈরী আবহাওয়ার জন্য সেটি তৈরি হতে পারত।
এই বিষয়গুলি নিয়ে কথা বলছিলাম যারা এই নির্মাণ সংশ্লিষ্ট রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন, তারা বলছেন যেহেতু অর্ধ বেশ কিছু পিলার এখনো অক্ষত রয়েছে এবং কিছু পিলারের ত্রুটি দেখা দিয়েছে, তারা বলছেন যে এটি অবশ্যই একটি ত্রুটি, কেননা যদি একইভাবে ক্র্যাক তৈরি হতো তাহলে সবগুলো পিলারেই এবং এই ধরনের ক্র্যাক আবহাওয়া বা বৈরী আবহাওয়ার জন্য সেটি তৈরি হতে পারত।
তারা যেটি বলছেন যে পশ্চিম প্রান্তের যে ক্র্যাকগুলি দেখা দিয়েছে সেখানে অবশ্যই নির্মাণজনিত কোনো ত্রুটি রয়েছে এবং ত্রুটির ফলে এ ধরনের রয়েছে এবং এটিকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই বলে তারা যে বিশেষজ্ঞরা তারা বলছেন।
তারা যেটি বলছেন যে পশ্চিম প্রান্তের যে ক্র্যাকগুলি দেখা দিয়েছে সেখানে অবশ্যই নির্মাণজনিত কোনো ত্রুটি রয়েছে এবং ত্রুটির ফলে এ ধরনের রয়েছে এবং এটিকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই বলে তারা যে বিশেষজ্ঞরা তারা বলছেন।
তো আমরা এই যে বিষয়গুলি রয়েছে এবং কর্তৃপক্ষ যারা রেল সেতু কর্তৃপক্ষ রয়েছেন, প্রজেক্ট ম্যানেজার রয়েছেন বা এই বিদেশি যারা রয়েছেন, তারা যে বিষয়গুলো বলছেন যে এটি বৈরী আবহাওয়া, অতিরিক্ত তাপ বা নানান কিছুর কারণে এটি ক্র্যাক দেখা দিয়েছে বা ফাটল দেখা দিয়েছে, এর ফলে কোনো প্রকার কোনো রেল যোগাযোগ বা যান চলাচলের জন্য কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না, এটি তারা বলছেন।
তা আমরা এই যে বিষয়গুলি রয়েছেন এবং কর্তৃপক্ষ যারা রেল সেতু কর্তৃপক্ষ রয়েছেন, প্রজেক্ট ম্যানেজার রয়েছেন বা এই বিদেশি যারা রয়েছেন, তারা যে বিষয়গুলো বলছেন যে এটি বৈরী আবহাওয়া, অতিরিক্ত তাপ বা নানান কিছুর কারণে এটি ক্র্যাক দেখা দিয়েছে বা ফাটল দেখা দিয়েছে, এর ফলে কোনো প্রকার কোনো রেল যোগাযোগ বা যান চলাচলের জন্য কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না, এটিও তারা বলছেন।
কিন্তু যে বিষয়টি যে এটি দেশের একটি খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা এবং যে স্থাপনার মধ্যে ক্র্যাক দেখা দেওয়া মানেই হচ্ছে যেটি নিয়ে প্রশ্ন তোলা যে এর নির্মাণের কোনো ত্রুটি রয়েছে কিনা।
কিন্তু যে বিষয়টি যে এটি দেশের একটি খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা এবং যে স্থাপনার মধ্যে ক্র্যাক দেখা দেওয়া মানেই হচ্ছে যেটি নিয়ে প্রশ্ন তোলা যে এর নির্মাণের কোনো ত্রুটি রয়েছে কিনা।
পাশাপাশি যে বিষয়টি তারা বলছেন যে কংক্রিটের যে আচরণ রয়েছে, কংক্রিটের সাধারণত আচরণে এ ধরনের ক্র্যাক দেখা যেতে পারে, কিন্তু এই ক্র্যাকগুলি যেটি দেখা দিয়েছে সেটি কিন্তু একই সাথে প্রায় আট দশটি পিলারের মধ্যে এই ক্র্যাক দেখা দিয়েছে এবং এই ক্র্যাক দেখা দেওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে এবং পাশাপাশি কৌতূহল তৈরি হয়েছে।
পাশাপাশি যে বিষয়টি তারা বলছেন যে কংক্রিটের যে আচরণ রয়েছেন, কংক্রিটের সাধারণত আচরণে এ ধরনের ক্র্যাক দেখা যেতে পারে, কিন্তু এই ক্র্যাকগুলি যেটি দেখা দিয়েছে সেটি কিন্তু একই সাথে প্রায় আট দশটি পিলারের মধ্যে এই ক্র্যাক দেখা দিয়েছে এবং এই ক্র্যাক দেখা দেওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে এবং পাশাপাশি কৌতূহল তৈরি হয়েছে, কারণ এটি একেবারেই যদি বলি অত্যাধুনিক স্টিল স্ট্রাকচারের তৈরি।
কারণ এটি একেবারেই যদি বলি অত্যাধুনিক স্টিল স্ট্রাকচারের তৈরি এবং দেশের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এবং যেটি।
এবং।